আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন MD voice TV. হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনদেরকে হাশরের ময়দানে আটকে রাখা হবে। এতে তারা অত্যন্ত চিন্তিত ও অস্থির হয়ে পড়বে এবং বলবে, যদি আমাদের প্রতিপালকের কাছে কারো দ্বারা আমাদের ব্যাপারে সুপারিশ করা হয়, তাহলে হয়তো আমাদের বর্তমান অবস্থা হতে মুক্তি লাভ করে আরাম পেতে পারি। তাই তারা হজরত আদম আলাইহিস সালামের নিকট গিয়ে বলবে, আপনি সকল মানুষের পিতা, আল্লাহ নিজ হাতে আপনাকে সৃষ্টি করেছেন ও জান্নাতে বসবাস করতে দিয়েছেন, ফেরেশতাদের দ্বারা সিজদা করিয়েছেন এবং সমস্ত জিনিসের নাম শিখিয়েছেন। আপনি আমাদের জন্য আপনার প্রতিপালকের নিকট সুপারিশ করুন, যাতে তিনি আমাদেরকে এই কষ্টদায়ক অবস্থা হতে মুক্তি দিয়ে প্রশান্তি দান করেন। তখন হজরত আদম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তখন তিনি গাছ হতে ফল খাওয়ার পাপের কথা স্মরণ করবেন, যা করতে তাকে নিষেধ করা হয়েছিল। তিনি বলবেন, তোমরা হজরত নূহ আলাইহিস সালামের নিকট যাও, তিনি মানুষের জন্য পৃথিবীতে প্রথম নবী। অতঃপর তারা সকলে হজরত নূহ আলাইহিস সালামের কাছে যাবে। তখন হজরত নূহ আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই, এবং তিনি তার ওই পাপের কথা স্মরণ করবেন যা তিনি নিজের ছেলে পানিতে ডোবার ব্যাপারে তার প্রতিপালকের কাছে দোয়া করেছিলেন, আর এ দোয়া তিনি না জানা অবস্থায় করেছিলেন। ওই সময় তিনি বলবেন, বরং তোমরা আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামের নিকট যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা ইব্রাহিম আলাইহিস সালামের নিকট আসবে। তখন তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই, এবং তিনি তার তিনটি মিথ্যা উক্তির কথা স্মরণ করবেন এবং বলবেন, তোমরা হজরত মুসা আলাইহিস সালামের কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তাওরাত দান করেছেন, তার সাথে কথা বলেছেন এবং তাকে নৈকট্য দান করে রহস্যের অধিকারী করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা মুসা আলাইহিস সালামের নিকট আসবে। ওই সময় তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তখন তিনি একটি লোককে হত্যার গুনাহের কথা স্মরণ করবেন যা তার হাতে ঘটেছিল। তিনি বলবেন, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও, তিনি আল্লাহর বান্দা ও তার রাসূল। তিনি তার আদেশক্রমে দুনিয়াতে এসেছিলেন, তিনি তার পক্ষ থেকে মায়ের পেটে জন্মলাভ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তারা সকলে ঈসা আলাইহিস সালামের নিকট আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা যার আগের ও পরের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা আমার কাছে আসবে, তখন আমি আমার প্রতিপালকের কাছে তার দরবারে হাজির হওয়ার অনুমতি প্রার্থনা করব। আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেওয়া হবে। আমি যখন তাকে দেখব তখনই তার উদ্দেশ্যে সিজদায় পড়ে যাব। আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে এ অবস্থায় রাখবেন। তারপর বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাথা উঠাও আর বলো তোমার সুপারিশ কবুল করা হবে, আর প্রার্থনা করো, যা চাইবে তা দেয়া হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমি মাথা উঠাব এবং আমার প্রতিপালকের প্রশংসা এমনভাবে করব যা তিনি সে সময় আমাকে শিখিয়ে দিবেন। অতঃপর আমি সুপারিশ করব। এ ব্যাপারে আমার জন্য একটি সংখ্যা নির্দিষ্ট করে দেওয়া হবে। তখন আমি আল্লাহর দরবার হতে উঠে আসব এবং ওই লোকগুলোকে জাহান্নাম হতে বের করে জান্নাতে প্রবেশ করাব। তারপর আমি পুনরায় ফিরে এসে আমার প্রতিপালকের দরবারে হাজির হওয়ার অনুমতি চাইব। আমাকে অনুমতি দেওয়া হবে। আমি যখন তাকে বলবো তখনই তার উদ্দেশ্যে সিজদায় পড়ে যাব এবং আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে এ অবস্থায় রেখে দিবেন। তারপর বলবেন, হে মোহাম্মদ, মাথা উঠাও আর বলো, তোমার কথা শোনা হবে। সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে। আর তুমি দোয়া করো, যা চাইবে তা দেওয়া হবে। তখন আমি মাথা উঠাব এবং আমার প্রতিপালকের এমন প্রশংসা করব যা আমাকে তখন শিখিয়ে দিবেন। এরপর আমি সাফায়াত করব। তখন আমার জন্য লোক নির্ধারণ করা হবে। তখন আমি আমার প্রতিপালকের দরবার হতে বের হয়ে এসে নির্ধারিত লোকগুলোকে জাহান্নাম হতে বের করে জান্নাতে প্রবেশ করাব। তারপর তৃতীয়বার আমার প্রতিপালকের দরবারে উপস্থিত হওয়ার অনুমতি চাইব। আমি যখন তাকে দেখব তখনই সিজদায় পড়ে যাব। আল্লাহর যতক্ষণ ইচ্ছা আমাকে এ অবস্থায় রাখবেন। তারপর বলবেন, হে মোহাম্মদ, মাথা উঠাও, বলো, যা বলবে তা শোনা হবে। সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে। আর তুমি চাও, যা চাইবে তা দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমি মাথা উঠাব এবং আমার প্রতিপালকের এমন প্রশংসা করব যা তিনি আমাকে সে সময় শিখিয়ে দিবেন। তারপর আমি সুপারিশ করব। এ ব্যাপারে আল্লাহ আমার জন্য কিছু লোক নির্ধারণ করবেন। তখন আমি আল্লাহর দরবার হতে বের হয়ে আসব এবং জাহান্নাম হতে তাদেরকে বের করে জান্নাতে প্রবেশ করাব। অবশেষে কোরআনে যাদের চির জাহান্নামী ঘোষণা করা হয়েছে তারা ব্যতীত আর কেউ জাহান্নামে থাকবে না। বর্ণনাকারী হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াত তেলাওয়াত করলেন, অর্থাৎ আশা করা যায় আপনার প্রতিপালক অচিরেই আপনাকে মাহমুদ নামক স্থানে পৌঁছাবেন। সূরা বনী ইসরাইল আয়াত ৭৯। এবং বললেন, এটা সেই মাকামে মাহমুদ যা তোমাদের নবীকে দেওয়ার ওয়াদা করা হয়েছে। সূত্র সহিহ বুখারী হাদিস নম্বর ৭৪৪০, সহিহ মুসলিম হাদিস নম্বর ১৯৩। বন্ধুরা, আজকের এই ঘটনাটি থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই একমাত্র সুপারিশকারী। কিয়ামতের দিন কোনো পীর, ওলি, আউলিয়া মানুষের উপকারে আসবে না। তাই আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ও আদর্শ অনুযায়ী জীবন যাপন করতে হবে।